বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। সিমালানাতে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো গুড মর্নিং, মানে সরি, মানে গুড ইভিনিং না বলতে গিয়ে গুড মর্নিং বলা হয়ে গেছে, তো সরি বন্ধুরা, তো সকলেই কিন্তু প্লিজ ক্ষমা করে দিই, ঠিক আছে? তো দেখি আমার কোন কোন বন্ধুরা আছে। অনেকদিন মানে আবার লাইভ করা হয় না, আমি কিন্তু সবসময় লাইভে আসি না, তো আজকে আসলাম। তো দেখি কোন কোন বন্ধুরা আমার সঙ্গে। Thank you so much. তো দেখা যাক আমার সঙ্গে কোথা থেকে কোন বন্ধুরা জয়েন হয়। তো প্লিজ তাড়াতাড়ি চলে আসো বন্ধুগুলো, মিষ্টি বন্ধুগুলো, আর প্লিজ তাড়াতাড়ি লাইভটা তাড়াতাড়ি তাড়াতাড়ি সকলের কাছে পৌঁছে দাও প্লিজ, ইউটিউব কি বলি। তো আসসালামু আলাইকুম, কেমন আছো সকলে? আশা করি অনেক ভালো আছো। সিমা রোহিত চ্যানেলতে তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো, তোমরা কে কোথা থেকে জয়েনটা করলে অবশ্যই। আলামিন ভাই, এমডি আলামিন ভাইয়া, thank you. আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো বলো? আশা করি অনেক ভালো আছো। কি ব্যাপার ভাইয়া, কেমন আছো বলো? আর কি খবর, কাজকর্ম কেমন চলছে? মা কেমন আছে? সব ভালো আছে তো বাড়িতে? সব ভালো আছে ভাইয়া? তো তাই কি ব্যাপার বলো? তো চলে আসো আমার বন্ধুরা, সকলেই কিন্তু চলে আসো। আর আমার ভাইয়াও চলে আসছে কিন্তু, ঠিক আছে? তো thank you so much ভাইয়া, আসসালামু আলাইকুম। তো সালামের উত্তরটা অবশ্যই কিন্তু দিয়ে যেও। আর সকলেই কে কেমন আছো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ, তোমরা সকলেই জানিয়ে যেও। তো দেখা যাক আমার সঙ্গে আরো কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করে, প্লিজ অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ, তোমরা সকলেই জানো। ঝটপট খুব তাড়াতাড়ি চলে আসো। তো দেখা যাক। আলাইকুম, তোমরা কোথা থেকে জয়েনটা করলে অবশ্যই কিন্তু জানাও, ঠিক আছে? তো দেখা যাক আমার সঙ্গে আরো কোন কোন বন্ধুরা কোথা থেকে কোথা থেকে জয়েন করে, তো প্লিজ জানাতে ভুলো না প্লিজ। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, ঝটপট চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো তোমাদের জন্য ওয়েট করছি কিন্তু। তো কোথা থেকে জয়েন হলে বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলেই কিন্তু জানিয়ে যাবো মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না যে আমার বন্ধুগুলো কোথা থেকে কোথা থেকে জয়েনটা করছো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও, ঠিক আছে?
আর কি ব্যাপার ভাইয়া, আমিন ভাইয়া, তো কি ব্যাপার, কোথায় কোথায় গেলে বলো, বুঝতেই পারছি না। তো এই ভাইয়া তো আসলো, এসে আছে কি জানি না আমি, ঠিক আছে? তো দেখা যাক আমার সঙ্গে আরো কোন কোন বন্ধুগুলো কোথা থেকে জয়েনটা করে আর ভাইয়া কোথা থেকে আসছে, মানে জয়েনটা করেছে আমি বুঝতে পারি না কিন্তু, ঠিক আছে। ভালো আছেন লিখেছে MRM2, R thank you ভাইয়া, thank you so much. তো চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, ঝটপট চলে আসো, ঠিক আছে? তো অনেকক্ষণ ধরে কিন্তু বন্ধুদের জন্য ওয়েট করছি, সবার জন্য, আমার ভাইগুলোর জন্য, মিষ্টি ভাই বোন সকলের জন্য আমি ওয়েট করছি। তো দেখা যাক আজকে আমার কোন কোন ভাইগুলো কোথা থেকে কোথা থেকে জয়েনটা করে, সেইগুলো দেখি, ঠিক আছে? কেমন, কে কোথা থেকে জয়েন করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না প্লিজ। তোমরা সকলেই কিন্তু মানে জানিয়ে যেও, কেমন? তো চলে আসো। কি কি ব্যাপার, তোমরা কোথায় গেলে সকলে? তোমরা চলে আসো। তোমরা কিন্তু বন্ধু তাড়াতাড়ি চলে আসো গল্প করার জন্য। আমার বন্ধুরা কোথায় আর আসা হয়েছিল না, তো আবার হয়ে আসলাম। তো দেখি আমার বন্ধুগুলো কোথা থেকে জয়েন করছে। আর আমার নতুন নতুন বন্ধুরা অনেকেই কিন্তু আসছে এখানে, ঠিক আছে? তো যারা বন্ধুরা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব দিও, অনুরোধ রইল। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর সকলেই কিন্তু লাইক করে দিয়ে যেও, কেমন? যদি ভালো লেগে থাকে তবে তো লাইক করবে, তাই না? আমি বলেই আর হয়। তো দেখা যাক কি হয়, বুঝতে পারছি না তো বন্ধুরা কোথায় যাচ্ছে সব। আগে তো অনেক অনেক ভাই বোনগুলো অনেক আসতো, ঠিক আছে? এখন সবার ব্যস্ততার মাঝে বুঝতে পারছি না, তো সকলে আসছে কিন্তু কমেন্ট করছে না, সেটাই তো। কমেন্ট না করলে কি করে হয় বলো? আর কমেন্ট করলে কমেন্টে রিপ্লাই অবশ্যই দেবো, ঠিক আছে? আমি তো যে এমন তো নয় যে আমি কমেন্ট করছে আমার বন্ধুরা কমেন্ট ইগনোর করে যাচ্ছে, কমেন্ট রিপ্লাই দিচ্ছি না, তা তো নয়। তো আমি অবশ্যই কিন্তু কমেন্টের উত্তর দিচ্ছি। তাহলে বন্ধুরা বসে না থেকে অবশ্যই কিন্তু কমেন্টটা করতে থাকো। আর কমেন্টটা করলে কমেন্টের রিপ্লাই অবশ্যই দেবো, চেনা জানা সব কিছু মানে হবে। তো আমার বন্ধুগুলো কোথা থেকে বলছে, কত দূর কত দূর পর্যন্ত আমার লাইভটা পৌঁছাচ্ছে, তো সেটাই তো একটু জানার আছে, তাই না? ওই জন্যই বললাম, তো কিছু মনে করো না বন্ধুরা। তো দেখা যাক আমার সঙ্গে আরো কোন কোন বন্ধুরা কোথা থেকে জয়েনটা করে, অবশ্যই চলে আসো কিন্তু জয়েনটা করে।
তো প্লিজ সকলে কিন্তু কমেন্ট করে যাও বন্ধুরা, শুধু বসে থাকলে হবে বন্ধুরা? তোমরা বলো, ঠিক আছে, কথা বলো, কমেন্ট করো। কমেন্ট না করলে কমেন্ট না তাও নয়, বুঝতেই পারছি তো বন্ধুদের কথা জিজ্ঞাসা করিনি, চা নাস্তা সবাই করেছে নাকি সেটা জিজ্ঞাসা করিনি বলেই হয়তো বন্ধুরা আমার উপর রাগ করছে, তাই তো নাকি? তো আমার বন্ধুরা বুঝতেই পারছি তো ভাইয়াও কিছু বলছে, কাজে হয়তো ব্যস্ত আছে, তো ওই জন্য। মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি ভাই বোনগুলো তোমরা অবশ্যই কিন্তু চলে আসো খুব তাড়াতাড়ি। বন্ধুগুলো তোমরা অবশ্যই চলে আসো তাড়াতাড়ি। তো দেখা যাক। হচ্ছে তো জন্য চুপ করে আছে। ফারজানা বলো। আজান হচ্ছে বলে তো করে রেখেছিলাম, ঠিক আছে, আজানটাই সবাই একটু শোনো, তারপর কিছু বলছি। ফারজানা তুমিও একটু ওয়েট করো বোন, তো আমি কথা বলছি, ঠিক আছে? আজানটা হয়ে যাক তারপর।
তো আসসালামু আলাইকুম সীমা ভাই, কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বাবা ফারজানা, তুমি কেমন আছো? নয়না, কিছু শুনতে পাওয়া যাচ্ছে না তো। হ্যাঁ, মিউট করেছিলাম, ওই জন্য শুনতে পাওয়া যাচ্ছে না। আর অনেক আটকাচ্ছে তোমার কথা, আটকাচ্ছে তো বুঝতে পারিনি। ঠিক আছে, বুঝতে পারা যাচ্ছে না, হয়তো নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, সেই জন্য আটকাচ্ছে হয়তো। তো ঠিক আছে, তোমরা বন্ধুরা সকলেই চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, ছুটে ছুটে চলে আসো। তোমার সীমা ভাবির বা সীমা দি যেটাই বলো না কেন, সীমা আপু যেটাই বলো না কেন, তোমরা তাড়াতাড়ি চলে আসো। তোমরা না থাকলে মানে কার সঙ্গে আমি কথা বলবো, কার সঙ্গে তোমরা মানে রিপ্লাইগুলো আমি কিভাবে দেবো, তাই না? তো তোমার দিকে তো আসতেই হবে। তোমাদের সঙ্গে তো অনেক দিন হলো মানে সবার সঙ্গে কথা হয় না, কথাবার্তা কিছুই হয় না। হ্যাঁ, তো অনেকটাই মনটা খারাপ হচ্ছে যে আমার বোনগুলোর সঙ্গে অনেক তখন কথা হতো, তো এখন আর কথা হচ্ছে না, ভালো লাগছে না, সময় ভালো লাগে না, তাই না? তোমার যখন ভাইয়া ছিল তখন কত আসতো, কত মানে মানে আমার বন্ধুরা অনেক আসতো, মানে এখন সব বন্ধুগুলো সব বোনগুলো, তোমার ভাইয়াও চলে গেছে, আর তোমরা সকলেই কিন্তু ভুলে গেছো, তাই না? তো দেখি আমার বোনগুলো ভাইগুলো তোমরা সকলে জয়েন করে যাও। আর নয়না, তুমি কি আসছো, বাড়ি আসছো না? এখানে মেলা তো, বাড়ি আসোনি কেন? নয়না আসছো না, আসোনি বলো, কমেন্ট করে জানাও।
চলো।
কজন এসেছে?
দেখা যায় আরো কোন কোন বন্ধুরা কোথা থেকে আসে। আর এখন সব বেশি বেশিক্ষণ কিন্তু লাইভ আমি করি না, ঠিক আছে? তো যে কোনো কোনো সময় হয়তো আসি, ঠিক আছে? তো রোজ চলে আসো, ঠিক আছে? তোমরা চলে আসো, মেলা হচ্ছে এখানে, সবাই আসো, সবাইকে নিয়ে করছি, চলে আসো সবাই।
অ্যাড্রেসটা বলতো।
হ্যাঁ। প্রবলেম হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছো আপু? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছো বলো বোন, কেমন আছো? তো কেমন আছো বোন? সত্যি বোনটি আমার, তো তোমরা সকলে কেমন আছো? তো প্লিজ জানাতে ভুলো না, তোমরা সকলেই কিন্তু জানিয়ে যাবো। আমার না সব হচ্ছে সমস্যার কারণ হচ্ছে নেটওয়ার্ক প্রবলেমের জন্যই কিন্তু এটা হয়, বুঝতে পারছি। আমার মানে সবাই কিন্তু থাকতে পারে না, তার কারণ হলো নেটওয়ার্কের সমস্যার জন্য এতটাই আটকাই যে, তো সেই জন্য বলো বোন কেমন আছো বলো খুব তাড়াতাড়ি। তো কে কোথা থেকে জয়েনটা করলে প্লিজ অবশ্যই কিন্তু জানাতে ভুলো না, তোমরা সকলেই কিন্তু জানিয়েছো বন্ধুগুলো, মিষ্টি ভাই, তোমরা অবশ্যই কিন্তু চলে আসো ঝটপট তাড়াতাড়ি কমেন্টটা করে জানাতে ভুলো না প্লিজ, তোমরা সকলে জানিয়ে যাবো কেমন। তো চলে আসো বন্ধুরা, তোমরা সকলে চলে আসো তাড়াতাড়ি। তো আমি তোমাদের জন্য ওয়েট করছি, তোমার সঙ্গে কথা বলার জন্য ওয়েট করছি। তো আমার বন্ধুরা না আসলে কার সঙ্গে বকবক করি বলো? আর এমনি এমনি শুধু শুধু কি বকতে ভালো লাগে বন্ধুরা? তো বন্ধুরা আমার কমেন্ট করবে, বন্ধুদের রিপ্লাইগুলো দেবো, তবে না ভালো লাগবে, তাই না? তাড়াতাড়ি চলে আসো। তার কারণ হলো মানে সর্দি, মানে কি বলবো, ঠান্ডা ওয়েদারের জন্য ওয়েদারটা এতটাই খারাপ যে কি বলবো, কিছু বুঝতেই পারছি না। তো চলে আসো সকলেই, চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। আর তোমরা না আসলে কার সঙ্গে বকি, কার সঙ্গে কথা বলি, তাই না? তো আমার বন্ধুগুলো কোথা থেকে জয়েন করলে অবশ্যই কিন্তু তোমরা অবশ্যই কিন্তু জানাতে ভুলো না প্লিজ, ঠিক আছে? তোমরাও চলে আসো, ঠিক আছে?
ইনামুল ভাইয়া আসছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? ময়না কেমন আছো? আচ্ছা, তো এতদিন আসলে ভাইয়া, কেমন আছো বলো ভাই? আসসালামু আলাইকুম। আসসালাম রহমতুল্লাহ ভাইয়া, বলো কেমন আছো তোমরা সকলে? আর বাড়ির সকলে কেমন আছে? অনেক দিন পর, অনেকদিন পর এই ভাইয়া আসছে। তো তখন অনেক কিন্তু ভালো হতো, অনেক কথাবার্তা হতো, সবার সঙ্গে সবাই একসঙ্গে থাকতাম, অনেক ভালো হতো। আর কিন্তু এখন পাত্তাই পাওয়া যাচ্ছে না কারোর। লাইভে এসে অনেকক্ষণ বসে থাকি, তবুও কিন্তু কারোর পাত্তা পাইবে আর আগের মতন আর লাইভে। তো দেখি, তো প্লিজ কেউ রাগ করো না, ঠিক আছে? তো বলো ভাইয়া, কেমন আছো আর কোথায় আছো? কি ব্যাপার, কাজের সব অবস্থা ভালো তো? আচ্ছা, এতদিন আসি নাই, আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। ও বাবা, ওই জন্য ঘাটাঘাটি করা যাবে না। আচ্ছা, ও আঘাত, বেঞ্চে আঘাত হয়েছিল আছে ওই জন্য। ও ঠিক আছে ভাইয়া, আমি জানি না তো। আল্লাহ তাআলা যেন তোমাকে অনেক অনেক সুস্থ করে দেয়, তাড়াতাড়ি খুব ভালো হয়ে যাও। ঠিক আছে, আমি তো জানি না, আমি তো বুঝতে পারি না, তাই না? তো না জেনে বলেছি ভাইয়া, তো কিছু মনে করো না প্লিজ, ঠিক আছে? তো কিছু মনে করো না, তোমরা সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ তাআলার কাছে আমি দোয়া করি। আর সকলে কিন্তু আমার জন্য প্লিজ সকলে দোয়া করবে যাতে আমিও ভালো থাকি। আল্লাহ তাআলা যেন শেফা দান করে সবাইকে, খুব ভালো থাকো। মানুষ কি বলবো, মানুষের কখন কি হয় কেউ বলতে পারে না, তাই না? আল্লাহ তাআলা সবাইকে হেফাজতে রাখুক, এটাই বলি সব সময়। দেখো নয়না, কি ব্যাপার, তুমি কোথায় গেলে? এখানে ইনামুল ভাইয়া আসছে, তো তুমি একটু কথা বলে নাও কেমন? তো চলে আসো বন্ধুরা, তোমরা সকলে চলে আসো। মিষ্টি বন্ধুগুলো, মিষ্টি তোমরা অবশ্যই কিন্তু চলে আসো খুব তাড়াতাড়ি। তো দেখা আমার সঙ্গে আরো কোন কোন বন্ধুরা আছে, তো তোমরাও কিন্তু সকলে কিন্তু চলে আসো, খুব ঝটপট খুব তাড়াতাড়ি চলে আসো। তো দেখি।
আল্লাহ হাফেজ, আবারও আস।